শিয়ালিনী, তুমি অনেক ভালো, তুমি আমাকে সাহায্য করেছো, তাই আমি খুশি হয়ে তোমাকে এই দুই হাঁড়ি স্বর্ণ মুদ্রা দিচ্ছি। এগুলো বিক্রি করলে তোমাদের অভাব দূর হয়ে যাবে।
মা, ও মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি বাইরে এসো, একটা জরুরি কথা আছে। কি ব্যাপার, মাকে তো বাড়িতে দেখতেই পাচ্ছি না। তার মানে মা বুঝি নদীতে পানি আনতে গেছে। আমি বরং নদীতে মায়ের কাছে যাই। মা, তুমি এখানে এসেছো, আর আমি ওদিকে তোমাকে সারা বাড়ি খুঁজে বেড়ালাম, কিন্তু তোমাকে কোথাও পেলাম না।
কেন রে টুম্পা, কারো কিছু আবার হয়েছে নাকি? তুই এভাবে আমাকে এখানে খুঁজতে এসেছিস?
মা, সবাই বলছে আজ বিকেলে নাকি আমাদের বনে ঝড় হবে, আর ঝড়ে নাকি ঘর বাড়ি ভেঙে সবার অনেক ক্ষতি হবে, তাই সবাই নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছে। মা, চলো না আমরাও কোথাও নিরাপদ আশ্রয়ে চলে যাই।
টুম্পা, তুই সত্যি বলছিস? তাহলে আমাদেরও তো একটা নিরাপদ আশ্রয় খুঁজতে হবে। চল মা, আমরা বরং তাড়াতাড়ি বাড়ি গিয়ে সবটা গুছিয়ে নিই, তারপর পাশের বনে গিয়ে দেখি কোথাও কোনো আশ্রয় পাওয়া যায় কিনা।
এরপর টুম্পা ও টুম্পার মা পাশের বনে আশ্রয় খোঁজার জন্য বেরিয়ে পড়ে। বাঘিনী ভাবি, ও বাঘিনী ভাবি, বাড়িতে আছেন? অনেক বিপদে পড়ে এই বনে আপনার কাছে এসেছি, একটু বাহিরে আসুন ভাবি। আরে শিয়ালিনী যে, তা কি হয়েছে? এই অসময়ে আমার বাড়িতে এসে এত ডাকাডাকি কেন করছো? ভাবি, বড্ড বিপদে পড়ে আপনার এখানে এসেছি একটা আশ্রয়ের জন্য। ভাবি, আজ বিকেলে আমাদের বনে নাকি অনেক ঝড় বৃষ্টি হবে, আর সেই ঝড়ে নাকি অনেক ঘরবাড়ি ভেঙে যাবে। বাঘিনী ভাবি, আমাদের আশেপাশে তো কোনো আত্মীয় স্বজনও নেই, তাই আপনার এই পাকা বাড়িতে যদি দুই তিন দিনের জন্য আমাদের মা মেয়েকে একটু থাকতে দিতেন তাহলে খুব উপকার হতো ভাবি। আরে এই শিয়ালিনী, আমার বাড়িটা তোদের মতো ভিখারিদের জন্য আশ্রয় কেন্দ্র বানাইনি যে যখন তখন কেউ এসে থাকতে চাইবে আর আমি তাকে আমার বাড়িতে আশ্রয় দেব। আর তাছাড়া তোদের মতো গরিবদের দেখেই তো আমার বমি পাচ্ছে। আমাকে আর ডিস্টার্ব করবি না তো, তোরা এখন আমার বাড়ি থেকে বেরিয়ে যা। বাঘিনীর এমন কথা শুনে টুম্পা ও টুম্পার মা সেখান থেকে চলে যায়।
মা, বাঘিনী কাকিমা তো তার বাড়িতে আমাদের থাকতে দিল না, এখন আমরা কোথায় যাব? আর আমাদের বনে থাকলে তো আমরা ঝড়ের কারণে মরেই যাব মা।
না রে মা, এসব অলক্ষণে কথা বলতে নেই। সৃষ্টিকর্তা আমাদের সাথে থাকলে কিচ্ছু হবে না। মা চল, এখন আমরা আমাদের বাড়িতেই ফিরে যাই।
সেদিন বিকেল থেকেই প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। মা টুম্পা, দেখ ধীরে ধীরে বৃষ্টি পড়ছে। এমন বৃষ্টি পড়লে আমাদের ঘর ভেঙে যাবে না রে মা, আবার উড়েও যাবে না।
তুমি ঠিকই বলেছ, সৃষ্টিকর্তা সহায় থাকলে আমাদের কিছুই হবে না।
মা টুম্পা, বৃষ্টি থেমে আকাশ পরিষ্কার হয়ে গেছে রে মা, তুই বাড়িতেই থাক, আমি বনে গিয়ে দেখি কোনো ফল পাই কিনা। ফল পেলে আমি তোর জন্য ফল নিয়ে আসবো রে মা।
মা, আমিও তোমার সাথে যাব। একা একা থাকতে আমার একদম ভালো লাগে না, আমার বড্ড ভয় করে। আর তাছাড়া এই বনের সবাই তো এই বন ছেড়ে চলে গেছে, আমি কার সাথে খেলা করব মা? আমাকে বরং তুমি তোমার সাথে নিয়ে যাও না।
আচ্ছা ঠিক আছে, তোর একা একা থাকতে হবে না, তুই বরং আমার সাথেই চল।
মা, তুমি অনেক ভালো, আমার কথা শুনে আমাকে সাথে করে নিয়ে গেলে আমরা অনেক ফল নিয়ে আসতে পারবো। মা দেখো না কি কি কাণ্ড, ওই গাছটাতে গোলাপি রঙের একটা ফল ধরে আছে। ওই ফলটা আমাকে পেড়ে দাও না মা। ওই ফলটা দেখতে কি সুন্দর, খেতেও নিশ্চয়ই অনেক সুস্বাদু হবে।
এই লেবু গাছে ড্রাগন ফল ধরে আছে কেন? সৃষ্টিকর্তার কি ইচ্ছে! দেখ, এই ফলের নাম ড্রাগন। দাঁড়া রে মা, আমি তোকে এক্ষুনি এই ফলটা পেড়ে দিচ্ছি।
মা, ড্রাগন ফল খেতে বুঝি অনেক মজা। মা, তুমি আর দেরি করো না, তাহলে গাছটি থেকে আমাকে ড্রাগন ফলটা এখনই পেড়ে দাও।
এরপর শেফা শিয়ালিনী সেই ড্রাগন ফলটা পেড়ে নেয়।
মা, আমি ড্রাগন ফলটা খেতে থাকি আর তুমি কিছু ফল পেড়ে নিয়ে আসো, কেমন? এই ফলটা দেখে আমার খুব খেতে ইচ্ছে করছে, না জানি ফলটা খেতে কত সুস্বাদু হবে।
এই ফলটা এখন খাওয়া যাবে না রে মা, বাড়িতে গিয়ে বটি দিয়ে এর খোসা ছাড়াতে হবে, তারপর খেতে পারবি, বুঝলি?
আচ্ছা মা, ঠিক আছে, এই ফলটা তাহলে আমি বাড়িতে গিয়ে খাবো।
এরপর তারা মা মেয়ে কিছু ফল নিয়ে বাড়িতে চলে আসে।
মা, এবার আমাকে ড্রাগন ফলটা কেটে দাও, আমি এই ফলটা খাবো।
এরপর টুম্পার মা সেই ড্রাগন ফলটি কাটতে ড্রাগন ফলটির মধ্যে থাকা একটা পরী বেরিয়ে আসে।
এই কি মা, ড্রাগন ফলের ভেতর থেকে দেখছি কত সুন্দর একটা পরী বের হয়ে আসলো।
এ কি পরী, তুমি এই ড্রাগন ফলের মধ্যে বন্দি হয়েছিলে কেন? আমি তোমাদের সবকিছু খুলে বলছি, শোনো তাহলে। পশুদের রাজ্য কত সুন্দর, আমি এর আগে এমন রাজ্য দেখিনি। আজ আমি এই পুরো রাজ্য ঘুরে দেখব, তারপর আমার রাজ্যে ফিরে যাব। আরে ও মা, এই গাছে তো অনেক লিচু ধরে আছে, আমার তো ক্ষুধাও লেগেছে, আমি বরং কিছু লিচু পেড়ে খাই।
আরে বাহ, লিচুগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই সুস্বাদু। এরপর আমি লিচু খেয়ে বিচি ফেলার সময় এক তান্ত্রিক বাবার গায়ে পড়ে।
এ কি, কার এত বড় সাহস আমার গায়ে ঢিল ছুঁড়ে মারা? আমার ধ্যানটা নষ্ট করে দিল। পরি, তুই এই কাজ করেছিস? তোকে তো শাস্তি দিতেই হবে।
না না তান্ত্রিক বাবা, আমি ইচ্ছে করে ফেলিনি, আমাকে কিছু করবেন না, আমাকে ছেড়ে দিন। এরপর সেই শয়তান তান্ত্রিক আমাকে সেই লেবু গাছে বন্দি করে সেখান থেকে চলে যায়। তুমি ফল কাটার কারণে আমি সেই ফল থেকে মুক্ত হতে পারলাম। তোমাকে অনেক ধন্যবাদ শিয়ালিনী। ও আচ্ছা, এই ব্যাপার, এখন সবটা বুঝতে পারলাম। পরি, তুমি এখন তোমার রাজ্যে ফিরে যাও, নয়তো ওই তান্ত্রিক তোমাকে দেখলে আবার বন্দি করবে। শিয়ালিনী, তুমি অনেক ভালো, তুমি আমাকে সাহায্য করেছো, তাই আমি খুশি হয়ে তোমাকে এই দুই হাঁড়ি স্বর্ণ মুদ্রা দিচ্ছি। এগুলো বিক্রি করলে তোমাদের অভাব দূর হয়ে যাবে। পরি, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের এই অভাবের সময় আমাদের এত সাহায্য করার জন্য।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।